শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পত্রিকার প্রথম পাতায় যে শিরোনামগুলো স্থান পেয়েছে সেই শিরোনাম নিয়ে প্রতিদিনের আয়োজন আজকে আমরা আছি। আজ 4 আগস্ট রবিবার। তো প্রথম অনুরোধ, যারা আজকে এই চ্যানেলের প্রথম তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে রাখেন যাতে সর্বপ্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে 4 আগস্ট রবিবারের পত্রিকার শিরোনামগুলো চলুন দেখে আসি আমরা। প্রথমে আমরা ইত্তেফাক পত্রিকা আছি। ইত্তেফাক পত্রিকা আজকে লিড news করেছে 6 কলামে, সরকার পদত্যাগের এক দফা, শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণা, প্রধানমন্ত্রী আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান, আজ থেকে সর্বাত্মক অসহযোগ। সেই রিপোর্টটি আজকে ইত্তেফাক প্রথম করেছে এবং প্রথম পাতায় আটটি স্থান পেয়েছে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসতে চান প্রধানমন্ত্রী, সেই প্রস্তাব দিয়েছেন। এছাড়াও বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এই স্লোগান নিয়ে শিক্ষার্থীরা মাঠে রয়েছে। সারা দেশে গণমিছিল, সংঘর্ষ, গুলি, নিহত এক। এটি আজকের ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে। তো আমরা যদি ভোরের কাগজ দেখি, ভোরের কাগজ রিপোর্ট করেছে আন্দোলনকারীদের শিক্ষার্থীর সাথে আলোচনায় বসতে চান প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটি প্রথম পাতায় স্থান পেয়েছে। এছাড়াও সরকারের পদত্যাগ চাইলেও আন্দোলনকারী শিক্ষার্থীরা একটি রিপোর্ট করেছে। রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সেনাবাহিনীর দায়িত্ব সেনাবাহিনীর, এই রিপোর্টটিও আজকে ভোরের পাতা করেছে। তো এরপরে চলে যাচ্ছি আমরা যায়যায়দিন পত্রিকা। যায়যায়দিন পত্রিকা আজকে রিপোর্ট করেছে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী। এছাড়াও এবার সরকার পতনের এক দফা দাবি, সেই রিপোর্টটি এসেছে। অবশেষে মাঠে নামছে আওয়ামী লীগ, আজ সারা দেশে জমায়েত, কাল শোক মিছিল। শিক্ষার্থীদের বিজয় অবশ্যই হবে, এটা বলেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিভাবকরা প্রশ্ন তুলেছেন মৃত্যু কি এতই সহজ এবং সহজ কেন, সেই প্রশ্নটি আজকে করে যায়যায়দিন রিপোর্ট করেছে। যুগান্তর রিপোর্ট করেছে শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা, 8 কলামে news. বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলন শুরু, রাজধানীর সড়কে সড়কে দিনভর শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অবস্থান, সব মিছিল মিলেছে শহীদ মিনারে। মোতায়েন ছিল আইন শৃঙ্খলা বাহিনী, বিপুল সদস্য যায়নি অ্যাকশনে, গুরুত্বপূর্ণ সড়কে মাঝে মাঝে বন্ধ ছিল যান চলাচল। বিক্ষোভে উত্তাল দেশ, নিহত এক। এছাড়া কুমিল্লায় ছাত্রলীগ যুবলীগের হামলা, গুলিবিদ্ধ 5, আহত 30 এবং অস্ত্র দিয়ে গুলি করছে ছাত্রলীগের দুর্বৃত্তরা, সেই ছবিটি তারা প্রকাশ করেছে। আজকের প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে শহীদ মিনার থেকে এক দফা এবং হামলা সংঘর্ষে আহত শতাধিক, শ্রীপুরে ব্যবসায়ী নিহত। কুমিল্লায় শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগের হামলা, সেই অস্ত্রসহ সেই ছবিটি তারা প্রকাশ করেছে। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী ও মেয়রের বাসা, এমপি বাসা থেকে অফিস হামলা করেছে, সেই রিপোর্টটিও এসেছে। জনকণ্ঠ রিপোর্টে সংঘাত নয় সংলাপ, প্রধানমন্ত্রীর আহ্বান, সেই রিপোর্টটি করেছে। 9 দফা থেকে এখন এক দফার ঘোষণা, সেই রিপোর্টটিও সংবাদ প্রথম পাতায় এনেছে।
এছাড়াও আজকে যদি আমরা দেখি প্রতিদিনের সংবাদ, তারা রিপোর্ট করেছে সমাধান চান সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে। সারা দেশে জমায়েত, আজ কাল মিছিল, মাঠে নামবে আওয়ামী লীগ। শহীদ মিনার থেকে এক দফা সেটি করেছে। জাতীয় সরকার গঠনের দাবি এবং রাজপথে সঙ্গীত শিল্পীরা ভাঙচুরের প্রতিবাদ এফডিসিতে, এটিও আজকে প্রতিদিনের সংবাদ করেছে। দৈনিক সংবাদ রিপোর্ট করেছে 5 কলামে এবার সরকার পদত্যাগের এক দফা এবং প্রধানমন্ত্রীর দরজা খোলা, গণভবন দরজা খোলা, আন্দোলনকারীদের সাথে আলোচনা করতে চান প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটিও সংবাদ করেছে। আজকে দেশ রূপান্তর পত্রিকার প্রধান পাতায় 6 কলামের শিরোনাম হয়েছে শহীদ মিনার থেকে এক দফা, সরকারের পদত্যাগ দাবি, আজ থেকে অসহযোগ, বিভিন্ন স্থানে সংঘর্ষ, নিহত এক, চট্টগ্রামে পাল্টাপাল্টি হামলা। প্রধানমন্ত্রী আলোচনার প্রস্তাব সমন্বয়কারীদের না, সম্মিলিত মোর্চা গঠনের ঘোষণা আন্দোলনকারীদের। এছাড়া রাষ্ট্র ও জনগণের পাশে থাকতে চান, থাকবে সেনাবাহিনী, সেটা রিপোর্ট করেছে। সংঘর্ষ, আগুন, ভাঙচুর, নিহত এক, আহত 270, এই রিপোর্টটি আজকে দেশ রূপান্তর করেছে। দৈনিক মানবকণ্ঠ আজকে রিপোর্ট করেছে সরকার পদত্যাগের এক দফা, বিক্ষোভে ফুঁসছে দেশ, উত্তাল রাজধানী। প্রধানমন্ত্রী আন্দোলনের সাথে বসতে চান, সেই রিপোর্টটি এবং ছবি সহ প্রকাশ করেছে মানবকণ্ঠ। এছাড়া ওই যে কুমিল্লায় শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ গুলি করেছেন, সেই ছবি এবং অস্ত্র সহ ছবি তারা প্রকাশ করেছে মানবকণ্ঠ। আজকের বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে সংলাপ প্রত্যাখ্যান এক দফা, সরকার পতনের আজ থেকে অসহযোগ আন্দোলন, বিক্ষোভ সংঘর্ষ, উত্তাল দেশ, দায়ী মন্ত্রী ও প্রতিমন্ত্রী বিদায় চান 14 দলীয় নেতারা। এছাড়াও দরজা খোলা আলোচনায় বসতে চান, সেই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন প্রথম পাতায় নিয়ে এসেছে। প্রথম আলো আজকে রিপোর্ট করেছে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ, যেটা প্রায় 5-6 কলামে রিপোর্ট করেছে এবং প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের বসতে চান, সেই রিপোর্টটিও তারা করেছেন। চট্টগ্রাম গাজীপুরে নিহত 2, কুমিল্লায় গুলিবিদ্ধ 7, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই news এবং ছবি সহ প্রথম আলো আজকে প্রকাশ করেছে। নয়াদিগন্ত রিপোর্ট করেছে 5 কলাম 6 কলামে সরকার পতনের এক দফা, রাজধানীতে ছাত্র জনতার বাঁধ ভাঙা ঢল, শহীদ মিনারের 7টি নির্দেশনা, দেশব্যাপী বিক্ষোভে উত্তাল সর্বত্র মানুষ, গুলি সংঘর্ষ, গাজীপুরে নিহত 1। এরপরে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, সেই রিপোর্টটিও করেছে। বিশ্ববিদ্যালয় রাষ্ট্রায়ত্ত সাহিত্য প্রতিষ্ঠানের প্রত্যয় পেনশন স্কিম বাতিল করেছে, সেই রিপোর্টটিও আজকে নয়াদিগন্ত করেছে। দৈনিক ইনকিলাব করেছে শিক্ষার্থীদের এক দফা, লাগাতার অসহযোগ আন্দোলন শুরু আজ থেকে, আন্দোলনকারীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটিও তারা করেছে। বগুড়ায় পুলিশের টিয়ারশেল রাবার বুলেট নিক্ষেপে আহত 50। বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, বিশ্ব খাদ্য মূল্যস্ফীতি লাল শ্রেণীতে বাংলাদেশ, এবং কোনো শিশু মারা যায়নি, সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলেছেন।
আজকের পত্রিকা রিপোর্ট করেছেন, আজকের পত্রিকা 5 কলামে করেছে, এবার এক দফায় শিক্ষার্থীরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, গণভবনের দরজা খোলা, বসতে চান প্রধানমন্ত্রী, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও পূর্ণোদ্যমে মাঠে থাকবে বিএনপি, আজ ওয়ার্ডে ওয়ার্ডে অবস্থান নেবে আওয়ামী লীগ, পুলিশের গুলিতে কেউ মারা যায়নি স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী জনগণের পাশে আছে, থাকবে সেনাপ্রধান। এছাড়াও ছাত্রলীগ যুবলীগ যে গুলি করেছে সেই রিপোর্টটি ছবি সহ প্রকাশ করেছে আজকের পত্রিকা। কালবেলা রিপোর্ট করেছে দাবি এবার এক দফা, গণভবনের দুয়ার খোলা, শিক্ষার্থীদের এক দফার সাথে বিএনপি থাকবে, সেই রিপোর্টটি করেছে। সারা দেশে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ, দুজন নিহত, শিক্ষার্থীদের আলোচনায় বসাতে দিনভর প্রচেষ্টা, সেই রিপোর্টটিও কালবেলা করেছে। আজকের কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতায় শিরোনাম স্থান পেয়েছে অসহযোগ আন্দোলন, অসহযোগের ডাক, সমঝোতা চান সরকার, এবং প্রধানমন্ত্রী বললেন শিক্ষার্থীদের সাথে বসতে চান, তাদের কথা শুনতে চান। এই রিপোর্টটি কালের কণ্ঠ করেছে। আজকের সমকাল পত্রিকা রিপোর্ট করেছে 7 কলামে সরকার পদত্যাগের এক দফা, এবং প্রধানমন্ত্রী বসতে চান সেই রিপোর্টটি এসেছে। মাঠে থাকছে আওয়ামী লীগ, সেই রিপোর্টটি প্রথম পাতায় স্থান পেয়েছে। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী, মেয়র ও আমির খসরুর বাড়ি ভাঙচুর, সেই রিপোর্টটি এসেছে। এবং 11 জেলায় হামলা, সংঘর্ষ, আগুন, সেই রিপোর্টটিও এসেছে। তো আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম এবং পত্রিকার প্রথম পাতায় যে শিরোনামগুলো স্থান পেয়েছে সেই রিপোর্টগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে রাখেন যাতে নোটিফিকেশন আপনার সবার আগে চলে যায়। সকলে সকলে ভালো থাকবেন আর ইউটিউব চ্যানেল bipasbd সাথেই থাকবেন। আমরা প্রতিদিনের মতো জাতীয় পত্রিকার শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং নিয়মিত আমরা তুলে ধরছি। তো এই জাতীয় পত্রিকাগুলো অন্যান্য জাতীয় পত্রিকাগুলো আমাদের সাথে যুক্ত হবে এবং আগামীতে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।